প্রয়াত তৃনমূল নেতার স্মরন সভা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 নম্বর ব্লকের জেরথান হাই স্কুলে জেরথান অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সদ্য প্রয়াত এগরা 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিজন বিহারী সাউর স্মরণ সভা অনুষ্ঠিত হল। সোমবার বিকেলে অনুষ্ঠিত সভায় প্রয়াত সভাপতির প্রতিকৃতিতে মাল্যদান করেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি এবং এগরা 1 নম্বর ব্লক তৃণমূলের নেতৃত্বরা। পাশাপাশি বিজন বিহারী সাউর কর্মজীবন নিয়ে আলোচনা করা হয়।
বিজনবাবু আমাদের দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃত্ব ছিলেন। শুধু তিনি ব্লক সভাপতি, অঞ্চল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন তাই নয়, তিনি দীর্ঘদিন দলের সভাপতি, দলের উপপ্রধান, জেলা পরিষদের সদস্য, বিরোধী দলনেতা, অনেক স্পেয়ারে কাজ করেছেন এবং দলকে সংগঠিত করার জন্যে এগরা 1 নম্বর ব্লকে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এবং 2020 সালে তিনি দায়িত্ব নেওয়ার পরে 2021 সালে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, যে সময়ে এই জেলার যারা দল পরিচালনা করতেন তারা দল ছেড়ে বেরিয়ে যাওয়ার পরেও সেরকম সময় তিনি দাঁড়িয়ে থেকে সকলকে নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে দল পরিচালনা করে তারা দলকে একটা ভালো জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছিলেন বিজনবাবু সকলকে নিয়ে, এবং একটা বড় পরিমাণে লিড ব্লক 1 থেকে তারা করার চেষ্টা করেছিলেন এবং করেছিলেন, যেটা নিশ্চিতভাবে আমাদের বিধানসভার রেজাল্টে প্রতিফলিত হয়েছিল। হঠাৎ করে অসুস্থ হয়ে তিনি মারা গেছেন, এটা আমাদের কাছে আনএক্সপেক্টেড ছিল, কারণ বয়স এমন কিছু হয়েছিল না, মাত্র 70 বছর বয়স হয়েছিল। এই 70 বছর বয়সের পরেও আরও অনেক দিন তার শরীরের যা অবস্থা ছিল, তিনি আরও অনেক বেশি দিন কর্মক্ষম থাকতেন এবং কাজ করতেন, কিন্তু হঠাৎ করে ইনফেকশন ছড়িয়ে পড়ার কারণে তিনি হঠাৎ করে মারা যান। এটা আমাদের কাছে অত্যন্ত বেদনার। তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং তার আত্মার সদ্গতি কামনা করছি।
আগামী দিনে তার স্মৃতির উদ্দেশ্যে কি কিছু করার চেষ্টা ভাবনা?
আমরা ব্লক কমিটি বসেছিলাম, আপাতত আমরা তার শ্রাদ্ধ শান্তি যেটা আছে সেটা 3 তারিখে হবে। তারপরে আমরা তার স্মরণসভা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করব এবং পরবর্তী সময়ে অন্য কী পরিকল্পনা নেওয়া যায় আমরা পরে ঘোষণা করব।